এত চমৎকার হালিম যদি আপনি বাসায় বানাতে পারেন, তাহলে রেস্টুরেন্টের হালিম খেতে আপনার একদমই মনে চাইবে না, কারণ ঘরেরটাই এত সুন্দর পারফেক্ট। প্রথমেই আমাদের প্রয়োজন হবে একটা হালিম মিক্সের। এটার মধ্যে কিন্তু আমাদের প্রয়োজনীয় মশলাপাতি থাকে, যেমন এইটা দিয়ে কিন্তু আমরা মেইন হালিম বানাবো। এটাকে আমাদের ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে, কারণ ভিজিয়ে রাখার পর এটা ফুলে একটু বেশি হয়ে যায়। আর হালিম মিক্সের যে প্যাকেট, সেটার মধ্যে কিন্তু রান্নার প্রণালী লেখা থাকে। আর আমরা হচ্ছি আরেকটু স্পেশালভাবে রান্না করি। আর দেখুন, আমরা কতগুলো গরুর মাংস নিয়েছি। অবশ্যই আমরা ঘরে রান্না করলে এতগুলো মাংস দিয়েই রান্না করি। আর এটা হচ্ছে হালিম মিক্স মশলা। এবার আমরা এলাচ, গোলমরিচ, লবঙ্গ এগুলো দিয়ে দিচ্ছি তেলের ভেতর। এরপর পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ এবং দিয়ে দিবে মরিচ। পরিমাণ মতো হলুদ মরিচ দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। আর দিয়ে দিচ্ছে আমাদের গরুর মাংসগুলো। এখানে হালিম হিসেবে কিন্তু অনেক বেশি গরুর মাংস, কারণ যেন সবার ভাগে পড়ে। আর যেহেতু এটা ঘরে, এটা স্পেশাল করেই রান্না করা হবে। এবার আমরা প্রথমেই যে প্যাকেটের ভিতর থেকে ইনগ্রেডিয়েন্টটা বের করে ভিজিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছে। এবার এটা দিয়েই আমাদের মেইন হালিমটা তৈরি হবে। এবার হচ্ছে আমরা চুলায় এটা কিছুক্ষণ রান্না করব। রান্না করার পর আরেকটু কাজ করতে হবে, সেটা হচ্ছে এটা বাগার দিয়ে দিয়েছে দুই তিনটা শুকনো মরিচ এবং রসুনের ফোড়ন দিয়ে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার মজাদার একটা হালিম। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।